ইশরাক আসলে জানে আলম অপুকে আগে নিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়ে এরপর চোদ্দ দিন পর সেটি প্রচার করেছে কিনা, সেরকম একটি প্রশ্ন ইশরাকের দিকে উঠেছে।
আমি অপুর বক্তব্য শুনেছি পুরোটা। অপু কিন্তু এই চাঁদাবাজির পুরো ঘটনাটাই তিনি বর্ণনা করেছেন, তার কতটুকু সম্পৃক্ততা আছে তাও তিনি বর্ণনা করেছেন। তিনি অনুশোচিত হয়েছেন একটা মোটরসাইকেল তাকে দেওয়ার ফলে, তিনি ট্রাপে পড়ে গিয়েছেন, হ্যাঁ, এবং কারা তাকে উপলব্ধি মানে এই কাজে করলো, জড়িত করলো, তার বিস্তারিত বিবরণ তিনি দিয়েছেন। এবং তিনি বারবার বলেছেন, বারবার যে আমি যে কোনো মুহূর্তের সময় গ্রেপ্তার হয়ে যেতে পারি, আমি গ্রেপ্তার হওয়ার পর যদি সত্য ঘটনাটা মানুষ জানে তার জন্য তার এই করা ভিডিওটা। এটা অপুর বক্তব্য। অপুর স্ত্রী কি বলেছেন? অপু যখন বিপদে পড়েছিল আমরা কাউকে পাইনি, অপু যখন গ্রেপ্তার হয়েছে তার জামিনের জন্য, তার রিমান্ডে থাকাকালীন যোগাযোগ করার জন্য আমরা কোনো এনসিপি বা তার কোনো বড় ভাইদের পাইনি, তার শুভানুধ্যায়ীদের পাইনি। আজকে আমাদের প্রয়োজন হয়েছে, আয়োজনটা তারা করেছে, আমি কিছু জানি না, আজকে আমি এখানে এসে বক্তব্য দিচ্ছি তার স্ত্রীর কথা। ইশরাক হোসেনের বিরুদ্ধে যে কথাটা হয়েছে তদন্ত সাপেক্ষে বলাই ভালো। এখন যদি বলেন যে এনসিপি আর এই উপদেষ্টাদের মধ্যে পার্থক্য আছে, তাহলে তো এনসিপি ডিফেন্ড করার দরকার নেই সজীব আহমেদ ভুইয়াকে। করছেন তো ডিফেন্ড, কেন ডিফেন্ড করছেন? সজীব আহমেদ ভুইয়া আপনার সে কি আপনার এনসিপির কোনো কিছু? তো এনসিপি কত দেওয়া হচ্ছে কেন? এনসিপি এনসিপি কেন তাদের ডিফেন্ড করছেন? সজীব আহমেদ ভুইয়া তো বিতর্কিত চরিত্র, বর্ণাঢ্য লাইফ, চরিত্র তো বিতর্কিত, আবার রাষ্ট্র অবধারিত। আপনি যদি এটা বলেন রাষ্ট্রে কাজ করতে একটু রাত হয়ে গেলে পাঁচ সাতজন সহ ওয়েস্ট ইন্ডিজে ব্রেকফাস্ট করতে হয়, অথবা রাতের খাবারটি খেতে হয়। হাঁসের মাংস অত্যন্ত প্রিয়, সেটা ছাড়া শেষ রাতের খাবারটা হয় না। তাহলে বর্ণাঢ্য লাইফ। আবার বিতর্কিত কেন বলছি? আপনি কুমিল্লায় তিনজনের ওই যে হত্যা সহ যে ঘটনাটা ঘটেছে, সচিত্র প্রতিবেদন হয়েছে, যারা ভিক্টিমাইজ হয়েছে তারা নিজেরা কথা বলেছেন, নিজেরা বক্তব্য দিয়েছেন। একজন উপদেষ্টার বিরুদ্ধে সম্পৃক্ততা হলে এভাবে কথা বলার কেউ সাহস রাখে কিনা? আর যদি কেউ মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকে, প্রতিবেদনে যারা কথা বলেছে তাদের তো আপনার বিচারের আওতায় আনা যায়। একটা উপদেষ্টা চরিত্র তো বিনা কারণে হরণ হতে পারে না। আপনি এর আগে তার পিএস এপিএস যারা ছিল শত শত কোটি টাকার দুর্নীতি করেছে। আচ্ছা আপনি আমাকে বলেন তো, পিএস এর আনুকূল্য না থাকলে এবং সম্পৃক্ততা যদি না থাকে উপদেষ্টা পিএস এর পক্ষে এই দুর্নীতি এই ভলিউমে করা সম্ভব আছে কিনা? সম্ভব হয় কিনা? তার বাবার লাইসেন্স নিয়ে একবার বিতর্কিত হয়েছে, তার বাবা ওখানে প্রতিরোধ করা যাচ্ছে না, এগুলি তো সমালোচনার মধ্যে আছে। তারপর আপনি যদি যান এয়ারপোর্টে যখন অস্ত্র নিয়ে একটা ঘটনা ঘটলো, তারও আরেকভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে। ইশরাক আদালতের রায় পেয়েছে, আপনার গেজেট প্রকাশ হয়েছে, অ্যাপিলেট বিভাগ পর্যন্ত যাওয়া হয়েছে, রিটের নিষ্পত্তি হয়েছে, তাকে শপথ পড়ানো গেল না। এই যে বিতর্কিত চরিত্র হয়ে যাওয়ার ফলে সেটা চাঁদাবাজির সাথে যুক্ত কিনা আপনি আমাকে যদি বলেন, আমি আপনাকে খুব ফ্রাঙ্কলি বলি, তিনি কিন্তু প্রকান্তর অস্বীকার করেছেন যে তিনি ওয়েস্ট ইন্ডিজের সামনে যান না, বলেন ওই দিন আমি গিয়েছিলাম কিনা তার ডাউট আছে। কিন্তু তিনি যে রাত্রে এভাবে চলেন যান পাঁচ সাতজন লোক নিয়ে রাতের শেষ দিকে বা মধ্যরাতে, একজন উপদেষ্টা দায়িত্বশীল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার কি কাজ থাকতে পারে? এই মব সৃষ্টি করা হতে পারে, এক জায়গায় মব সৃষ্টি হলে সেটা অবজারভেশন করা হতে পারে, সেখান থেকে সুবিধা নেওয়ার চেষ্টা হতে পারে, অথবা তার ডিফেন্ড করা ডিফেন্ড করার চেষ্টা হতে পারে, হতে তো পারে। এখন আপনি দায় চাপাচ্ছেন কে? অপুকে নিয়ে গিয়ে ইশরাক ভিডিও করেছে, ওই যে বললেন পাঁচ সাত ঘন্টা গুম ছিল, এটা কি এই দেশে একটা দায়িত্বশীল ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তির পক্ষে সম্ভব যে তাকে আপনি কিডন্যাপ করে নিলেন বা গুম করে রাখলেন, তারপর তাকে দিয়ে ভিডিও বানালেন, সে ভিতরে চলে যাওয়ার পর সেই ভিডিও প্রকাশ করলেন? বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা যে অবস্থা বা আপনি রাজনৈতিক একজন নেতার যে নৈতিকতা, সেখানে এটা সম্ভব কিনা? আর
এটা তো মারাত্মক একটা এলিগেশন, এটারও কি তদন্ত হওয়া উচিত বলে আপনার মনে হয় আইন
ডেফিনেটলি হওয়া উচিত।
উচিত।
শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকে
কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, সজীব আহমেদ ভুইয়ার বিরুদ্ধে আগে যখন কুমিল্লাতে একটা প্রতিবেদন হলো, দায়িত্বশীল মিডিয়া করেছে, প্রতিষ্ঠিত মিডিয়া করেছে, আপনি চলে গেলেন মালিকানা ইশরাক। এখন যেন আপনার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে, আপনি চাঁদাবাজিটাকে ডিফেন্ড করছেন না, আপনি খুঁজছেন ওই চাঁদাবাজিতে যে গ্রেপ্তার, অন্য আরো তো চারজন গ্রেপ্তার হয়েছে, হয়নি? ওই আপনি তিরিশ, আমি তিরিশ মিনিট দেখেছি, তিরিশ মিনিটের ভিডিওটা দেখেছেন অপুর বক্তব্যটা, সে কিভাবে অনুসূচিত হয়েছে, কারা তাকে ইনভলভ করেছে, কিভাবে যুক্ত হয়েছে, এর কোনোটাই তো অস্বীকার করেছে সজীব আহমেদ ভুইয়া? আমার কাছে মনে হয় করেনি। তিনি খালি বলেছেন আমার সাথে দেখা হয়নি, কিন্তু দেখা ছাড়া তো কথা হয়। এখন এটা তদন্ত দরকার, তদন্ত করে আপনি বের করেন। কিন্তু আপত্তিকর হচ্ছে একটা জায়গায় যে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ উপদেষ্টা হয়ে দায়িত্বশীল জায়গা থেকে আপনার বিরুদ্ধে এই ধরনের এলিগেশন যখন আসতেই থাকে ক্রমাগতভাবে, আর সেটাও যদি রাষ্ট্রের থেকে ব্যবস্থা না নেওয়া হয় এবং সেটা যদি অন্যের উপর দায় চাপানোর অপচেষ্টা করা হয়, সেটা কিন্তু কাম্য না। দায়িত্বশীল কিন্তু সজীব আহমেদ ভুইয়ার দায় বেশি রয়েছে, জবাবদিহিতা রয়েছে, এবং তাকেই ক্লিয়ার করতে হবে, স্পষ্টতা করতে হবে সরাসরি তার এর সাথে যুক্ত আছে কিনা অথবা পরোক্ষভাবে যুক্ত আছে।
সেটা যুক্ততা আছে কিনা। আমি একটু।